এই দুনিয়ার মধ্যে যেরকম পেরেশানি আছে, এই দুনিয়ার মধ্যে শান্তির পথ অবশ্যই আল্লাহ রবুল আলামিন রেখেছেন। এই বিশ্বাস আশা করি আপনার ভিতরে আছে। শান্তি দেওয়ার মালিককে বলেন? আল্লাহ তাআলা। আপনার ভিতরে পেরেশানি, আপনার ভিতরে অস্থিরতা, আপনাকে এই দুনিয়ার মধ্যে থাকতে আর ভালো লাগে না, এই দুনিয়াতে বিদায় নিতে আপনার মনে চায়। কেন ভাই? এই দুনিয়াটা কি আল্লাহ রবুল আলামিন আপনার ইচ্ছা স্বাধীন অনুযায়ী তৈরি করেছেন? আপনি একটা মেয়েকে পছন্দ করছেন, আপনার পরিবার থেকে আপনি ভালোবাসা পাইতেছেন না, এই জন্য আপনি বলবেন যে আত্মহত্যা করবেন, বিষ পান করে গলায় দড়ি দিয়ে আপনি এই দুনিয়া ছেড়ে চলে যাবেন। অহরহ এই ঘটনাগুলো ঘটতেছে। ভাই, আপনি তো মুসলমান, আল্লাহর কাছে আপনার হিসাব দিতে হবে না? অবশ্যই আল্লাহর কাঠগড়ায় আপনাকে দাঁড়াইতে হবে। তখন বলবেন যে একটা মেয়ের জন্য আপনি জীবন দিয়েছেন, একটা ছেলের জন্য আপনি জীবন দিয়েছেন, আপনি দুনিয়ার মধ্যে অতিষ্ঠ হয়ে নিজের জীবনটা আত্মহত্যায় মহাপাপে রূপান্তর করে ফেলেছেন। না ভাই বোনেরা, আপনাদেরকে এই কথা বলতে চাই, কখনো এই সমস্ত কাজের মধ্যে লিপ্ত হবেন না। আল্লাহ রবুল আলামিন যেরকম ভাবে দুনিয়ায় পেরেশানি দিয়েছেন, এই দুনিয়ার মধ্যে আল্লাহ রবুল আলামিন আল্লাহর হুকুম পালনের মাধ্যমে আল্লাহ তাআলা মনের প্রশান্তি দান করার জন্য আল্লাহ তাআলা প্রতিজ্ঞা করে দিয়েছেন। ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআন তোমাদের জন্য হেদায়েত, এই কোরআন তোমাদের জন্য পথ প্রদর্শক। এই কোরআন অনুযায়ী তুমি নিজের জীবনকে বাস্তবায়িত করো, আল্লাহ তাআলা তোমার মনের মধ্যে শান্তি দান করবেন, তোমার আশা আকাঙ্ক্ষাগুলো কবুল করে নেবেন। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, মাত্র এক চিমটি, মাত্র এক চিমটি লবণ নেবেন। এক চিমটি বলে এক মুঠ লবণ নেবেন ইনশাআল্লাহ তাআলা। এক মুঠ লবণ নিয়ে এক হাতে এক মুঠ লবণ নেবেন। এই লবণটাকে আপনি সাতটা ভাগ করবেন। এই সাতটা ভাগ আপনার সামনে রাখবেন। এই সাতটা ভাগের মধ্যে আপনি আজকে আমি যে আমলিয়াতের কথাগুলো বলবো, এই আমলটা আপনি করবেন। ভাই, আমলের কোনো শেষ নাই। পবিত্র কোরআনি আমল যদি আপনি করেন, আল্লাহ যদি রাজি খুশি থাকে, আপনার মনের আশা আল্লাহ তাআলা কবুল করবেন। এই আশা, এই দাবি রেখে আপনাকে আজকে এই তদবিরটা দিতেছি। লবণের উপরে তদবির করে বশীকরণ করতে পারবেন যে কাউকে, প্রিয় মানুষকে, ভালোবাসার মানুষকে, স্বামীকে, স্ত্রীকে, নিজের সন্তানকে, অফিসের বসকে, হ্যাঁ, পাড়াপড়শি লোকদেরকে, যাকে ইচ্ছা তাকেই আপনি আপনার বশীকরণ করে ফেলতে পারবেন। আল্লাহ যদি রাজি খুশি হয়, আপনার নিয়ত যদি সহি হয়, আপনার ঈমান যদি সহি হয়, আপনার আশা আকাঙ্ক্ষা যদি সহি হয়, এই জন্য আপনাকে নিয়ত সহি রাখতে হবে, ভালো কাজের জন্য করতে হবে। কোনো খারাপ কাজ নিয়ে, খারাপই উদ্দেশ্য নিয়ে এই সমস্ত কোরআনি তদবির করার মাধ্যমে, বশীকরণ আমল করার মাধ্যমে কোনো ফায়দা পাবেন না। আর যদি নিয়ত ভালো হয়, আমল ভালো হয়, সহিভাবে যদি আপনি কাজগুলো করেন, আশা আকাঙ্ক্ষা রেখে, মহান আল্লাহ তাআলা আপনি যার জন্য করবেন সে আপনার পাগলপারা হয়ে যাবে, বশীভূত হয়ে যাবে। এই আশা আকাঙ্ক্ষা আমরা রাখি অবশ্যই। পরীক্ষিত আমল, পরীক্ষিত তদবির। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আপনাদেরকে একটা কথা বলতে চাই, আপনারা প্রেম ভালোবাসা করেন, মহাব্বত করেন, একজন আরেকজনকে দেখা ভালো লাগা কাজ করতেই পারে, এটা হলো মানুষের একটা প্রাকৃতিক বৈশিষ্ট্য। তো এটা যেন দীর্ঘায়িত্ব না হয়, দীর্ঘায়ু কামনা না হয় যে আপনি 1 বছর, 2 বছর, 2.5 বছর পরে দেখবেন মেয়েটা অন্য ছেলেকে পাইয়া তার সঙ্গে বৈবাহিক জীবনে আবদ্ধ হয়ে গেছে, অথবা ছেলেটা অন্য একজন মেয়েকে পছন্দ করে বৈবাহিক জীবনে আবদ্ধ হয়ে গেছে। আপনার সব গেল, আপনার সময় গেল, আপনার টাকা পয়সা গেল, আপনার অর্থ গেল, আপনার আশা আকাঙ্ক্ষাগুলো সব ধূলিসাৎ হয়ে গেল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম অনুযায়ী একজন ছেলে আরেকজন মেয়েকে দেখবে, পছন্দ হবে, বৈবাহিক জীবনে আবদ্ধ হয়ে যাবে পারিবারিক লোকের মাধ্যমে। এই জিনিসটা, এই বিষয়টা যদি আপনারা পালন করতে পারতেন, তাহলে আজকে আর আপনাদের এই ভাবনা চিন্তা, অশান্তি আপনাদের ভিতরে আসতো না। আমি আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারছেন। তো এই জন্য প্রিয় দিনদার ভাই ও বোনেরা, এই দুনিয়ায় আল্লাহ অশান্তি ঠিকই রাখছেন। অশান্তি কাদের হয় আপনাদেরকে আমি বলি, যারা আল্লাহর হুকুম পালন করে না, যারা নিজেদের ইচ্ছা এবং মন চাই জিন্দিগি ভাবে নিজের জীবন পরিচালনা করে। আপনি দেখবেন বেশিরভাগ টাকা পয়সা থাকার পরেও তাদের অশান্তি, তাদের ঝামেলা, তাদের দিলে নাই শান্তি, মনে নাই শান্তি, এক প্রকার অশান্তির মধ্যে থাকে। টাকা পয়সার অভাব নাই, তারপরও অশান্তি। আপনি আল্লাহর হুকুম পালন করেন, মজা অন্বেষণ করেন এই আল্লাহ তাআলার হুকুমের মধ্যে। আজকে থেকে নামাজটা শুরু করে দেন, আজকে থেকে ভালো হয়ে যান। এই নিয়তটা করেন যে কোরআন আমাকে যেই দিকে নিয়ে যাবে ওই দিকেই আমার পথ চলা হবে। কিসের আমার ভালোবাসা, কিসের আমার মহাব্বত, কিসের আমার নিজের মন চাই মন গড়াভাবে চলা। আল্লাহ বলছেন যে কোরআন ভিত্তিক আমল করার জন্য, কোরআন ভিত্তিক আমল করব। যেই জিনিস আমার জন্য ভালো হবে, যেটা আমার জন্য মঙ্গলজনক হবে, ওইটা আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হয়ে আসবে। এই চিন্তাধারা করেন, মনের সকল অশান্তি দূর হয়ে যাবে। যদি কাউকে ভালোবেসে থাকেন, মহাব্বত করে থাকেন, প্রিয় মানুষ, আপন মানুষ, স্বামী স্ত্রী, একজন আরেকজনের জন্য এই তদবিরটা করে দেখেন কি হয়। অনেকেই করছেন, উপকৃত হয়েছেন, আপনিও করেন, আপনিও উপকৃত হবেন। দেশের বাহির থেকে অনেক মানুষ করে, তারাও উপকৃত হয়। দেশের মধ্যে অনেক মানুষ করতেছে, অনেকে উপকৃত হইতেছে। অনেক মানুষ তো আমাদেরকে ফোনের মাধ্যমে জানায় যে হুজুর 2 মাস পরে উপকৃত হয়েছি, অনেকে 1 মাস পরে উপকৃত হয়, অনেকে 15 দিন পরে উপকৃত হয়, অনেকে 2 দিনের মধ্যে 1 সপ্তাহের ভিতরে হয়ে যায়। আল্লাহ তাআলা কবুলকারী। আপনি আল্লাহর জন্য হয়ে যাবেন, আল্লাহ আপনার জন্য হয়ে যাবেন, আপনার সমস্ত হাজতগুলো আল্লাহ পূরণ করবেন। এই জন্য বলতে চাই, অস্থিরতা সৃষ্টি না করে নিজের সমস্ত দায় দায়িত্ব আল্লাহ তাআলার হুকুমের উপরে সঁপে দেন, দেখবেন যে শান্তি আর শান্তি, কোনো অশান্তি নাই। দুনিয়ার মধ্যে শান্তি, জান্নাতের রাস্তা কামাই করে ফেলতে পারবেন এই দুনিয়ায় থাইকা।
তো কি বললাম আপনাকে, এক মুঠ লবণ নেবেন, এই লবণের উপরে আপনাকে তদবির করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, হালাল খানা খাইতে হবে, ভালো লোকের মাধ্যমে কাজ করাই নিতে হবে, অথবা আপনি নিজেও করতে পারেন, সমস্যা নাই। আপনি পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াত পড়বেন। এই আয়াতটা বিভিন্ন রূপে পড়া যায়, বিভিন্ন ভাবে বিভিন্ন পন্থায় এই আমলটা করা যায়। আপনারা অনেক চ্যানেলের মধ্যে অনেক জায়গায় অনেকভাবে লেখা দেখতে পাবেন। তা আমি অনেকভাবে আপনাদেরকে বলতেছি, আমি আরো অন্যভাবে ওই আমলটা করার জন্য বলছি, কিন্তু আমি আজকে যেভাবে বলতেছি এইভাবেও আপনি করতে পারবেন। এই লবণটা সাতটা ভাগ করে আপনার সামনে রাখবেন। সাতটা ভাগ রেখে আপনি 101 বার পড়বেন এই আয়াতখানা। তারপরে এই লবণটার মধ্যে ফুঁক দিবেন, একবার পাঠ করবেন, আরেকবার মনে মনে এই চিন্তাধারা রাখবেন, অমুকের মেয়ে অমুক, অমুককে আল্লাহ আমার বশীভূত করে দাও, অমুকের ছেলে অমুককে আমার বশীভূত করে দাও, আমার বাধ্যতায় পরিণত করে দাও, আমার স্ত্রীকে আমার বাধ্যতায় পরিণত করে দাও, আমার সন্তানাদি আমার ছেলেকে আমার বাধ্যতায় পরিণত করে দাও, আমার অফিসের বস, আমার পাড়াপড়শি লোক, আমার পার্টনারশিপ যারা আছে তাদেরকে আমার বাধ্যতায় পরিণত করে দাও। এটা বলে যার জন্য করবেন তার নামটা, তার বাবার নামটা বা তার মায়ের নামটা উল্লেখ করে এই লবণের মধ্যে, সবগুলো লবণের মধ্যে একসাথে ফুঁক দিবেন ইনশাআল্লাহ। মাত্র এক মুঠ লবণ নিয়ে এটাকে সাতটা ভাগ করে সবগুলো লবণের মধ্যে ফুঁক দিবেন। আর আয়াতখানা হলো আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিলাম এবং আমি আমার জবান থেকে বলে দিচ্ছি, আপনি সহিভাবে শুনে নেন। তারপরে আপনি একবার একবার করে পাঠ করবেন আর সকলের নাম নেবেন, এইভাবে 101 বার পাঠ করবেন ইনশাআল্লাহ। তো বলে দিচ্ছি, আয়াতখানা শুনেন। অবশ্যই আপনাকে আগে পরে তিনবার দুরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। দুরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। খুবই সহজ পাওয়ারফুল একটি আমল, কোরআনি আমল। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। এই আয়াতখানার আমল বিভিন্নভাবে বিভিন্ন আলেমরা বলে থাকেন, আমি আপনাদেরকে এইভাবে বললাম, এইভাবে আপনারা করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। শেষ হলো, আবার আপনি দুরূদ শরীফ পড়েন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। 101 বার এই লবণের মধ্যে পাঠ করে ফুঁক দিবেন, আগে পরে তিনবার তিনবার করে দুরূদ শরীফ পাঠ করবেন, তারপরে ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে দুইটা হাত আল্লাহর দরবারে তুলে দেন। ও আমার মালিক, ও আমার পরওয়ারদিগার, ও আমার মাবুদ, ও আমার সৃষ্টিকর্তা, ও আমার পালনকর্তা, ও আমার আল্লাহ, আমার জীবনের পিছনের গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। ও আল্লাহ, আমি আজকে যে তদবিরখানা পালন করছি, এই তদবিরের উদ্দেশ্য হলো আমার অমুক অমুক লোকদেরকে আমার বাধ্যতায় পরিণত করে দাও। নিয়ত থাকতে হবে সহি, আমল থাকতে হবে সহি, আশা আকাঙ্ক্ষাগুলো থাকতে হবে সহি। এভাবে সহি নিয়ত করে আল্লাহর দরবারে যখন প্রার্থনা করবেন, মনের আবেগগুলো সম্পর্কে আল্লাহর কাছে বলবেন, একদিন, দুই দিন, তিন দিন, এক থেকে একটানা 7 দিন আপনি এই আমলিয়াতটা করবেন। আল্লাহ তাআলা দেখবেন 7 দিনের ভিতরে যে কোনো একটা রেজাল্ট আপনাকে দেখাই দিবেন। আর আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন করে যদি রেজাল্ট পেয়ে যান, আলহামদুলিল্লাহ। রেজাল্ট পাইতে দেরি হইলেও আলহামদুলিল্লাহ, রেজাল্ট না পাইলেও আলহামদুলিল্লাহ। একবার রেজাল্ট না পাইলে আরেকবার করার চেষ্টা করবেন, আরেকবার না হইলে আরেকবার করার চেষ্টা করবেন, একবার না হইলে বারবার করবেন। আল্লাহ তাআলা খুশি হয়ে নামাজের পাবন্দির মাধ্যমে, আল্লাহর কাছে প্রার্থনা করার মাধ্যমে, সমস্ত তদবিরের মাধ্যমে মহান রব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত আশা আকাঙ্ক্ষাগুলো কবুল করবেন, এই দাবি রেখে আপনাদের মাঝে এই উপস্থাপন করলাম তদবিরটি। তো প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আশা করি আপনাদেরকে আমি বুঝাইতে পারছি কিভাবে আপনি আমলিয়াতটা করবেন, তদবিরটা করবেন। আর একবার না হইলে আপনি কয়েকবার করার চেষ্টা করবেন। আর এই আমলটি, এই তদবিরটি করার নিয়ম হলো যে কোনো শনিবার অথবা মঙ্গলবার, যে কোনো শনিবার অথবা মঙ্গলবার একাকিত্বভাবে যে কোনো একটা জায়গায় থেকে লবণ নিয়ে দুই রাকাত নামাজ আগে পড়ে নেবেন, নফল নামাজ আগে পড়ে দুরূদ শরীফ পাঠ করে ওই আয়াতখানা পাঠ করে এই লবণের উপরে তদবিরটা করে প্রতিদিন, হ্যাঁ, যে কোনো একটা সময় একবারই তদবিরটা করবেন। হ্যাঁ, আপনি তো আমলখানা তৈরি করলেন, তদবিরখানা তৈরি করলেন একবারে, এটা সাতটা ভাগ করলেন। এই লবণগুলো আপনি 7 দিনে এই সাত ভাগ পোড়াইবেন জ্বলন্ত আগুনের মধ্যে, দাউ দাউ করে যখন আগুন জ্বলতেছে ওইটার মধ্যে আপনি চিমটি চিমটি করে নিয়ে নিয়ে ছিটায় ছিটায় দিবেন। এটা আপনার আলা 10 মিনিট লাগুক, 5 মিনিট লাগুক, এটাকে পড়াই দিবেন একবার। আবার প্রতিদিন যে টাইমে পড়াইছেন ওই টাইমে লবণটা ছিটাই দিবেন। মনে মনে এই চিন্তাধারা রাখবেন, আল্লাহ এই তদবিরের মাধ্যমে, লবণ জ্বালানোর মাধ্যমে, কোরআনি আমলের মাধ্যমে, কোরআনি তদবিরের মাধ্যমে যার জন্য করছেন তার নামটা নিয়ে তাকে আপনি বাধ্যতায় পরিণত করে দেন। 7 দিন করে দেখেন তার কি অবস্থা হয়। আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ বুঝ দান করেন, কোরআন ভিত্তিক আমলগুলো করে নিজের জীবনকে পরিচালনা করার তৌফিক দান করেন। আমিন।